একটু দেন, সবাই একটু দেন না, দেন সবাই একটু বের করেন তো পকেট থেকে, সবাই যার যার মতো করে দেন তো। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কান্না করতেছেন কেন?
অত অসুখ কিনে সমস্যা চিকিৎসা করে না পারতে বেশি অসহায়।
এটা কি কি হয়?
মাইয়া।
কিডনি সমস্যা।
বগন এর আগের দিকে নিজ ঘর কি বগন বিদেশ টিয়া পয়সা দিল ডিসেম্বর মধ্যে শীর্ষ পাবেন দুজনে শীর্ষ করে লগিয়ে তুন। এখন
এখন এখন কি এই মসজিদের সামনে বসে আছেন কেন?
টিয়া কিছু তুলি না শীর্ষ করে মানে ডাক্তার হয়ে দেয় অ্যালবুমিন মারা পড়িব ৫,৫০০ টিয়া দি এই বিয়ে যখন হনা হাজ নগর আরোগ্য মারা পড়িব। তো পরীক্ষা দিয়ে পরীক্ষা কোনো দিন না পারে নাই, এটা লেখা আছে।
ও, মানে পরীক্ষা করাইতে পারতেছেন না। আমি তো চট্টগ্রামের ভাষা একটু কম বুঝি। আচ্ছা, কি বলতেছে বুঝতেছেন? এদিকে আসেন দেখি, কি বললো উনি?
জি জি, আমি বুঝতে পারছি। উনি বুঝতে পারছে, উনি বলতেছে যে মানে একটা পরীক্ষা দিছে ৫,৫০০ টাকা, এখন এটা টাকার অভাবে করতে পারতেছে না।
ওটা করতে পারতেছে না। ও আচ্ছা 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 আচ্ছা, আমি দেখেন তো কত সুবিধা হইলো না। এখন কি ৫,৫০০ টাকা এখানে নাই? কয় টাকা আছে এখানে? টাকা তো খুব বেশি উঠে নাই। হ্যাঁ হ্যাঁ, একবারে কম তো। হানিফ ভাই,
বেশি হবে না মনে হয়,
কয় টাকা হবে?
150-200 টাকা হবে।
হ্যাঁ,
150-200 টাকা হতে পারে।
১৫০-২০০ টাকা হবে মনে হয় না?
হ্যাঁ,
৫,০০০ টাকার জন্য টেস্ট করাইতে পারতেছেন না।
পরীক্ষা আছে, ইঞ্জেকশন আছে, ৫,৫০০ ইঞ্জেকশন।
সব
তবে আইলে 1 মাস 2 মাস টাকা পরে বেরোলে মানে এত পর্যন্ত চিকিৎসা করা পরে।
বাড়ি কই আপনার?
মহেশখালী মাতার বাড়ি, মাতার বাড়ি
মহেশখালী। এই তো একবারে ইয়াতে কি বলে ওই কক্সবাজারের ইয়াতে দ্বীপের মধ্যে। হ্যাঁ, তাহলে তো মুশকিল। আচ্ছা, কথা আর বাড়ায় লাভ নাই তো। এখন কত লাগবে টেস্ট করতে?
৫,০০০।
ভর্তি খরচ আছে, ডাক্তার লইয়া হতা হইতে না।
1 2, আচ্ছা ৫,০০০ টাকা দিয়ে টেস্ট করান। হ্যাঁ, 1 2 3 4, ৫,০০০ টাকা, ৫,৫০০ মনে লাগবে।
হ্যাঁ, আপাতত ৫,০০০।
৫,৫০০ টাকাতে টেস্ট করান, ধরেন এটাতে টেস্ট করান, তারপরে তাহলে 6 7 8 9, এই যে ১০,০০০ টাকা। হ্যাঁ, এই ১০,০০০ টাকা সব মিলাই দিলাম আর কি, ওষুধের টাকাটা। হ্যাঁ ঠিক আছে। কত নাম্বার ওয়ার্ডে ভর্তি?
৮ নম্বর ওয়ার্ড খালি ট্রান্সফার করে ৭ নম্বর ওয়ার্ড, এই ৮ নম্বর ওয়ার্ডত আছে নে আবার হালিয়ে ৭ নম্বর ওয়ার্ড ট্রান্সফার করে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
তো মোবাইল নেই।
মোবাইলও নাই, তাহলে যোগাযোগ করবো কেমনে?
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম্বার দিলে তো দুনিয়া শেষ করে ফেলবো, পুরা দুনিয়া দিয়ে দিবে। আমি তো সব ফোন সাইলেন্ট করে রাখি, রাতে ঘুমাইতে পারি না, দিনে ঘুমাইতে পারি না। এক মহিলা আসতেছে গাজীপুর থেকে, আমি কি আসতে বলছি তারে?
না না,
এই যে আমি দাঁড়াই আছি এখন তার জন্য, বাচ্চা দুটো নিয়ে নাকি ঘুরতেছে, তা আমার জন্য এটা বিপদ না? হানিফ ভাই কি বলেন? হ্যাঁ আচ্ছা, এখন আপনার সাথে যোগাযোগ করবো কেমনে?
চোখ মেডিকেলত আছি, কিডনি ওয়ার্ডত।
আপনার সাথে আর লোক নাই?
আচ্ছা শোনেন, ওই যে
এবার আব্বু ডেলি হাঙ্গে থেকে জানাতে
শোনেন, ওই যে চকবাজার মেডিকেলের ওই পাশে সিনেট মেডিকেল হল, কি নাম? Senate medical hall, Senate medical hall, ওখানে ওষুধ বিক্রি করে।
Sinat medical.
ওখানে যা বলবেন যে জুয়েল ভাই আমাকে যোগাযোগ করতে বলছে।
কিছু নচিনি।
বিপদ না এটা।
দাঁড়ান,
একটা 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 আপনাদের একটা কার্ড দেন, কার্ড নাই,
আচ্ছা ইয়ে আছে নাম্বার না, ইয়ে নাই, কি বলে কলমও তো নাই, কলমও তো নাই। হ্যাঁ একটা কলম এনে দাও দেখি।
ভিজিটিং কার্ড আছে?
নাম্বারটা পরে দিতেছি।
এই যে পাইছি না, দিয়ে দেই।
এই কলম আছে।
আবার এটা কাউরে দিয়েন না, তাহলে কিন্তু যা যা সব শেষ, ঠিক আছে?
বাঁচান না।
হ্যাঁ হ্যাঁ মামা,
ড্রাইভারের নাম্বারটা দিয়ে দেন ভাই, ড্রাইভারের নাম্বারটা দিয়ে দেন, সবচেয়ে ভালো হবে।
মামা নাম্বারটা বলেন তো। এটাতে ফোন দিবেন, ঠিক আছে? কবে ফোন দিবেন? এই টাকা শেষ হইলে ফোন দিবেন, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে আপনি একটা ফোন দিয়ে আপনার নাম্বারটা আবার আমাকে দিয়ে দিবেন। কত নাম্বার ওয়ার্ড বললো?
আগে ছিল 8 নম্বরে,
হালিয়া 7 নম্বর ওয়ার্ড
হ্যাঁ,
আজকে আবার আপনার 7 নম্বরে ওনাকে ট্রান্সফার দিছে কিডনি ওয়ার্ডে,
ট্রান্সফার করে দিব কিডনি ওয়ার্ড।
কিডনি ওয়ার্ড 7 নাম্বারে।
ওই নিউরোলজির বিভাগের সাথে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তাসকিয়া,
17 নম্বর ওয়ার্ডে।
তা তা আচ্ছা খুঁজে বের করতে হবে, আমরা তো মেডিকেলে আছি, সমস্যা তো নাই, ভর্তি যেহেতু আছে তো সমস্যা হবে না।
তাসকিয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনার হাজবেন্ড আসলে ওইখানে ফোন দিতে বলবেন, হ্যাঁ, তাহলে আপনার সাথে আমার যোগাযোগ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আপনারা যারা যা পারেন একটু সাহায্য করে যাবেন, হ্যাঁ, ঠিক আছে?
দায়িত্ব আর বলে ইয়ে নম্বর টম্বর না জানি, আমি কিছু দাঁত গে ফয়সালাম, আমি কিছু না জানি।
আচ্ছা আমি তো কথা বুঝতেছি না অত। হ্যাঁ, যাই যা পারেন একটু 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 দেন তো দেখি,
জি জি জি, আপনি কি বলছেন?
দায়িত্ব আরেকজনে নিতে বলছিল।
সবাই একটু দেন, সবাই একটু দেন না, দেন সবাই একটু বের করেন তো পকেট থেকে, সবাই যার যার মতো করে দেন তো, দেন দেন দেন, সবাই সবাই একটু দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, হ্যাঁ দেন দেন দেখি, দেন, হ্যাঁ সবাই দেন। এগুলা দিয়ে অন্তত কিছু হইলেও তো হবে, তাই না? হ্যাঁ দেন, সবাই মিলে দেন তো, দেন দেন দেন, এই তো এই তো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেন দেন, 50 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেন দেন তো দেখি, সবাই দেন তো, হ্যাঁ
এই তো আমি দিচ্ছি দিচ্ছি।
দেন সবাই দেন, সবাই দেন, সবাই দেন,
দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন। 50 টাকা দিব আপনাকে না? আচ্ছা নেন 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 নেন, যাক মাশাল্লাহ, সবাই হাত বাড়ান।
সবাই দেন, হাত বাড়ান। ভালো আছেন?
আচ্ছা পরে পরে আপনারা সবাই দিয়ে যাবেন, হ্যাঁ দেন দেন, হ্যাঁ তাহলে ঠিক আছে। হ্যাঁ আল্লাহ ভরসা। এই টাকাটা আমার রুমিয়াপুর টাকা, হ্যাঁ সে ইউএসএ তে থাকে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ দোয়া করবেন তার জন্য,
হাজার হাজার দোয়া।
ঠিক আছে। তাহলে
18 বছর তাইবে বলে হয়ে ডাক্তারে ইন দিলে শিষ্য করে করে এ পর্যন্ত 18 বছর পর্যন্ত শিষ্য করা পড়িব।
18 বছর পর্যন্ত চিকিৎসা করা লাগবে।
করা লাগবে 18 বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দেখা যাক না, আল্লাহ ভরসা। হ্যাঁ ঠিক আছে তাহলে, হ্যাঁ আপনারা সবাই দিয়ে যান। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।